আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করতে যাচ্ছি আলু পুরি। ঘরে এরকম সফট সফট আলু পুরি আপনারা তৈরি করে সকলের সামনে বিকেলের নাস্তায় এটি দিতে পারেন। তো চলুন দেখে নিন কিভাবে আমি আলু পুরিটি তৈরি করে নিয়েছি। প্রথমেই আমি আলু পুরির ডোটি তৈরি করে নেব। এর জন্য নিচ্ছি আমি পরিমাণ মতো ময়দা। আপনারা যে পরিমাণের এখানটায় আলু পুরি তৈরি করবেন সে অনুপাতে ময়দা ব্যবহার করবেন। আমি মেজারমেন্টের কাপে 2 কাপের একটু বেশি ময়দা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। দিয়ে লবণটি একটু মিক্সড করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তেল। তেলের পরিমাণটি এখানটায় 2 টেবিল চামচের মতো আমি তেল ব্যবহার করেছি। এবার আমি এটি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, যেন সব ময়দার সাথে তেলটি ভালোভাবে মিশে যায় সেভাবে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন মেশানোর পর ডোয়ের এই ময়দাটি এরকম মুঠি করলে মুঠি আকার ধারণ করবে। আমি এখানটায় দিয়ে দিচ্ছি পরিমাণ অনুপাতে পানি। অবশ্যই একবারে আপনারা এখানটায় পানি ব্যবহার করবেন না, সেক্ষেত্রে একদম বেশি নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডো আমার একদম রেডি হয়ে গিয়েছে। ডোটি এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। দিয়ে এবার আলু পুরির ভিতরের যে আলুর পুর সেটি এবার তৈরি করে নেব। আলুর পুর তৈরি করার জন্য আমি এখানটায় আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে এবার অ্যাড করে দেব শুকনো মরিচের চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এই শুকনো মরিচ গুঁড়ো করেও রেখে দিতে পারেন। খুব দ্রুত আমরা অনায়াসে আলু পুরিটি তৈরি করে নিতে পারবো। তাহলে আমি এখানটায় চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি 2.5 চামচের মতো। অবশ্যই একটু মরিচের পরিমাণ আলুর এই পুরের মধ্যে একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, মরিচ এবং লবণ, তাহলে এটির টেস্ট বেশি ভালো লাগবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানটায় হাফ চামচের মতো জিরা গুঁড়া। দিয়ে এর মধ্যে আমি এবার অ্যাড করে দিব গরম মশলা হাফ চামচের মতো। দিয়ে এবার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। 4টি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছিলাম, সেটি বেরেস্তাটি এবার হাত দিয়ে ভালোভাবে সব মিশ্রণগুলি মেখে নেব। তারপর আলুটি একসঙ্গে মেখে নেব, যেন সুন্দর মতো আলুর সঙ্গে সব মশলা মিক্সড হয়ে যায় এবং এই পুরটি যেন খেতেও বেশ মজাদার হয়। দেখতেই পাচ্ছেন একদম আলু ভর্তার মতো করে এটি তৈরি করে নিতে হবে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর যদি আমার পেজ থেকে আপনারা দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার পেজটিকে ফলো দেবেন এবং আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। এভাবে ছোট ছোট ডো করে নিয়েছি আমি। আলু পুরের মধ্যে যে আলুর ভর্তাটি দেব, ছোট ছোট গোল গোল আমি আগেই ছোট ছোট ভর্তা তৈরি গোল করে নিয়েছি, যাতে করে যখন আলুর পুরটি আমি ভেতরে দেব তখন ময়দার ডোয়ের গাটি বেশি নোংরা হবে না। এরকম ছোট ছোট করে আমি ময়দারও ডো আগে রেডি করে নেব গোল গোল করে। এবার একটা একটা করে ময়দার ডো নিয়ে এরকম হাত দিয়ে একটু বাটির শেপে নিয়ে আসব। এর মধ্যে এবার আলুর যে ছোট ছোট ভর্তাগুলো আমি রেডি করে রেখেছি সেটি এবার দিয়ে দেব। আলুর পুরটি দিয়ে মুখটা একদম ফিল আপ করে হাত দিয়ে এভাবে ভালোভাবে ঘুরিয়ে এভাবে ঠাসা দিয়ে রেখে দেব যেন সুন্দর মতো এটি সেট হয়ে যায়। একে একে আমি সব আলুর পুরির এই আলুর পুর ভরায়ে রেখে দেব। তারপর একটিতে আমি বেলে নেব যেন সুন্দর মতো এটি আমি ভেজে নিতে পারি। সন্ধ্যা অথবা রাতে যখন ইচ্ছে আপনারা নিজেরাই ঘরে এরকম মজাদার আলু পুরি তৈরি করে বাচ্চাদের এবং পরিবারের সামনে পরিবেশন করতে পারেন। আমি প্রথম থেকেই বলি, অবশ্যই ঘরের তৈরি খাবার বাচ্চাদের এবং পরিবারের সকলকে খাওয়ানোর চেষ্টা করবেন। এর ফাঁকে বলে নেই, যারা নতুন রাঁধুনি অবশ্যই পিঁড়িতে সামান্য একটু তেল মেখে নেবেন, তাহলে এই পুরিটি বেলতে আপনাদের সুবিধা হবে, তাহলে পুরিটি লেগেও যাবে না আর পুরিটিও সুন্দর মতো উঠিয়ে আসবে। অবশ্যই এখানটায় ময়দা ব্যবহার করবেন না, খোলা ময়দা যে পুরি বেলার সময়, তাহলে যে তেলে আমরা পুরিটি ভাজবো সে পুরির তেলটি পুরোটাই নষ্ট হয়ে যায়, কালো কালো হয়ে যায় আর পুরিরও দেখতেও ভালো আসে না। দেখতে পাচ্ছেন এটির ঘন মোটাটা কতটুকু পরিমাণ। আমার তেল হালকা গরম হয়ে এসেছে, এর মধ্যে এবার আমি পুরিটি দিয়ে দিয়েছি। দিয়ে এবার সুন্দর মতো এটি একটু ঠেসে ঠেসে দেব যেন সুন্দরভাবে এটি একদম ফুলে উঠে। দেখতেই পাচ্ছেন একদম পুরোটাই ফুলকো হয়ে উঠেছে, দেখতেও বেশ সুন্দর লাগছে, খেতেও বেশ মজার। এমন রেসিপি ঘরে যদি তৈরি করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আশা করি আপনাদের এই রেসিপিটি অনেক কাজে দেবে এবং আপনারা খুব সহজেই ঘরে এরকম আলু পুরি তৈরি করে সকলকে তাক লাগিয়ে দিতে পারবেন। অবশ্যই রেসিপিটি না টেনে সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল। আমি একটি পুরি উঠিয়ে নিয়ে আবারও আরেকটি পুরি দিয়ে দিলাম। আপনাদের সুবিধার্থে বলে নেই, যদি আপনারা এটি একটু ব্রাউন বেশি করে ভাজতে চান সেটিও আপনারা ভেজে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আলু পুরিগুলো দেখতে একদম ফুলকো এবং কত সুন্দরভাবে ফুলে উঠছে।
আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। এই আলু পুরির সঙ্গে আপনারা পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক কাজে দেবে এবং অবশ্যই অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই ভিডিওটি দেখবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।